সম্মানিত দিনী ভাই ও বোন, যারা একেবারে বেশি ঋণগ্রস্ত হয়ে আছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, আমি বলবো এই ছোট্ট আমলটি জীবনে একবার হলেও করে দেখুন। আল্লাহ তাআলা আপনাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সকল প্রকার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তা দূর করে দিবেন। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, তবুও আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান। কামাই রুজি ব্যবসা বাণিজ্য শুরু করেছেন কিন্তু কোনোভাবেই আপনি সফল হতে পারছেন না। আমি বলবো এই ছোট্ট আমলটি একবার করেই দেখুন, আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে উন্নতি ও সফলতা দান করিবেন। সকল প্রকার ব্যর্থতা ও অবনতি থেকে আল্লাহ তাআলা আপনাকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন যারা কোনো কাজ খুঁজে পান না, কি করবেন, কোথায় যাবেন, কি খাবেন, কিভাবে চলবেন, কোনো কাজের ব্যবস্থা হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি একবার করুন, আল্লাহ তাআলা আপনাকে একটি ভালো কাজের ব্যবস্থা করে দিবেন। একটি ইনকামের সোর্স বের হয়ে যাবে, যেইখান থেকে আল্লাহ তাআলা আপনাকে কুদরতি রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আবার অনেকে আছেন কামাই রুজি ব্যবসা বাণিজ্য করেন, প্রত্যেক মাসে আপনার অল্প কিছু টাকা ইনকাম হয়, যেই টাকা দিয়ে আপনার পরিবার পরিজন আহলে বায়াত তারা কোনো রকমভাবে চলতে পারে। এখন আপনার ঋণ কিভাবে পরিশোধ করতে পারবেন? সম্মানিত দিনী ভাই ও বোন, আমি বলবো এই ছোট্ট আমলটি যদি আপনি করেন, আল্লাহ তাআলা আপনাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। এমন এমন জায়গা থেকে আপনি রিজিক প্রাপ্ত হবেন যা কখনো কল্পনাও করতে পারেননি। অকল্পনীয়ভাবে আল্লাহ তাআলা আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। অল্প সময়ের ভিতরে সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন চাকরি খুঁজছেন কিন্তু চাকরির ব্যবস্থা হচ্ছে না, কোনোভাবেই আপনি চাকরি পাচ্ছেন না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা অল্প সময়ের ভিতরে আপনাকে ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন। আবার অনেকে আছেন বিদেশ যেতে চাচ্ছেন কিন্তু ভালো ভিসার ব্যবস্থা হচ্ছে না, ভালো ভিসা আপনি পাচ্ছেন না। আমি বলবো এই ছোট্ট আমলটি একবার করুন, আল্লাহ তাআলা আপনাকে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই অনেক রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন। আবার অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক আমল করেছেন, অনেক দোয়া করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, কিন্তু কোনোভাবে আপনার সন্তান হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি একবার করেই দেখুন, আল্লাহ তাআলা আপনাকে নেককার সলিহিন সন্তান দান করিবেন, যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতে প্রত্যেকটি জায়গায় কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।
এই আমলটি করার জন্য প্রথমে উত্তম রূপে অজু করে নেবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো অজুর পূর্বে অজুর নিয়ত করা। অধিকাংশ মানুষ জানে না যে অজুর পূর্বে অজুর নিয়ত করিতে হয়, অথচ অজুর পূর্বে অজুর নিয়ত না করিলে অজু সহি হয় না, অজু পরিপূর্ণই হয় না। এই জন্য আপনাদের সকলকে অনুরোধ করে বলবো, অজুর পূর্বে অবশ্যই এইভাবে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে আমি এখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব মনোযোগ সহকারে ধৌত করিবেন এবং অজুর সময় অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবেন, কারণ অজুর সময় দুনিয়াবি কথাবার্তা বলা নিষেধ। সম্মানিত দিনী ভাই বোন, চুপচাপ অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একবার এই ছোট্ট কালিমাটি যদি পাঠ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওজুর পরে এই ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন। অনেকে জানেন না এই নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এই নামাজের ভিতরে কোন দোয়া কখন কতবার পাঠ করিতে হয়। আবার অনেকেই জানেন না এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়। অল্প সময়ের ভিতরে বলে দিব এই নামাজের নিয়ত বাংলায় করবেন নাকি আরবিতে করবেন, কিভাবে করিবেন, কোন কোন সূরা দিয়ে এই নামাজ পড়িবেন, এই নামাজের ভিতরে কখন কোন দোয়া কতবার পাঠ করিবেন এবং বিশেষ দোয়াটি কখন কতবার পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে বলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজ পড়ার জন্য প্রথমে নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়তটি ঠিক এভাবেই করিবেন। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজি হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে: সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু এটা প্রথম রাকাত, এই জন্য পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন। সেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দাকে প্রত্যেকটি জায়গায় উন্নতি ও সফলতা দান করেন, সকল প্রকার ব্যর্থতা ও অবনতি থেকে হেফাজত করেন। সেই ছোট্ট দোয়াটি হলো আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি এইভাবে তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন, আর যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন একবার এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, এই জন্য অবশ্যই চেষ্টা করিবেন পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা সূরাত আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। কারণ এই সূরাটি অত্যন্ত দামি এবং খুবই সম্মানিত একটি সূরা। এই সূরাটি এতটাই দামি যে আল্লাহ তাআলার মহান পবিত্র পরিচয় পর্যন্ত এই সূরার মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আপনাদের বোঝানোর জন্য ছোট্ট সূরাটি একবার পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে সেই ছোট্ট দোয়াটি একবার এইভাবে পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন। আর যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন একবার এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই নামাজের ভিতরে যে বিশেষ দোয়া পাঠ করেছি অবশ্যই সে দোয়া পাঠ করিবেন, কারণ এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দা বান্দির জীবনের প্রত্যেকটি পথকে সহজ করে দেন, প্রত্যেকটি কাজকে সহজ করে দেন, প্রত্যেকটি কাজে প্রত্যেকটি জায়গায় উন্নতি ও সফলতা দান করেন। এবং আল্লাহ তাআলা এই ছোট্ট দোয়ার বরকতে বান্দাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করিবেন, জাহান্নামের আগুন ওই বান্দাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই নামাজের ভিতরে এই ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এখন কথা হলো এই নামাজ কত রাকাত পড়বেন। আপনি চেষ্টা করিবেন এই নামাজ 8 অথবা 12 রাকাত পড়ার জন্য, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 8 রাকাত আবার কখনো 12 রাকাত পর্যন্ত এই নামাজ পড়েছেন। তবে আপনি চাইলে এর থেকে কম বা বেশিও পড়তে পারেন, ইখতিয়ার রয়েছে, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন 2 রাকাত নামাজ অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, 2 রাকাত পড়ে পড়ে আমল করবেন নাকি 4 রাকাত নাকি 6 রাকাত নাকি 8 রাকাত? আপনি যত রাকাত পড়বেন, যদি 2 রাকাত পড়েন 2 রাকাত পড়ে বসে এই আমলটি করবেন, যদি 4 রাকাত পড়েন 4 রাকাত পড়ে বসে এই আমলটি করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আরেকটি বিষয় আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব, সে বিষয়টি হলো এই আমলটি কখন করিবেন। এ বিষয়ে অনেকে জানেন না এই আমল কখন করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এমন একটি সময় আছে যেই সময় মহান আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে চলে আসেন এবং প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। ও আমার বান্দা, ও আমার বান্দি, কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে ভরপুর রিজিকের ব্যবস্থা করে দিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিব। কে আছো সন্তান হয় না, আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেককার সলেহান সন্তান দান করিব। কে আছো কার কি প্রয়োজন আমার কাছে এখন চাইবে, আমি তোমার সমস্ত চাওয়াকে পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন। আর সে সময়টি হলো প্রত্যেকটি রাতের তৃতীয় অংশে।
যেমন ধরেন 2টা বা 3টার দিকে। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি এই সময় যদি করতে পারেন কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। যাই হোক, নামাজ শেষ করে সেই স্থানে বসে প্রথমে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। একদম সহজ এবং ছোট একটি দুরূদ। এই দুরূদটি মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। কিতাবের মধ্যে এসেছে এই দুরূদ হলো ধন সম্পদ লাভের দুরূদ। এই দুরূদ পাঠ করলে ধন সম্পদ বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আপনি যদি এই দুরূদটি নিয়মিত পাঠ করিতে পারেন আল্লাহ তাআলা আপনাকে গুপ্ত ধন দান করিবেন, যেই গুপ্ত ধন কোনোদিন শেষ হবে না। কাল কিয়ামত পর্যন্ত আপনি খাবেন, আপনার সন্তানেরা খাবে, আপনার নাতিপুতি এসে খাবে, তবুও তা শেষ হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি গুপ্ত ধন পেতে চান তাহলে অবশ্যই কমপক্ষে 5 ওয়াক্ত নামাজের পরে 3বার করে হলেও বা 7বার করে বা 5বার করে এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন عبدك ورسولك وعلى المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, আমি রাসূলের উপরে যেই ব্যক্তি একবার দুরূদ পড়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে সঙ্গে সঙ্গে 10টি রহমত নাজিল করে দেন, তাকে বড় বড় 10টি বিপদ থেকে হেফাজত করেন, তার মনের বড় বড় 10টি আশাকে পূর্ণ করে দেন, তাকে 10টি নেকি দান করেন এবং তার থেকে 10টি গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করে আল্লাহর ফেরেশতারা ওই ব্যক্তির জন্য স্বয়ং আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহর নবীর এক সাহাবী, সম্ভবত হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বা অন্য কোনো সাহাবীও হতে পারে, নামটি আমার খুব ভালোভাবে স্মরণে নেই। সম্মানিত দিনী ভাই বোন, ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন দোয়া করব আপনার জন্য কতটুকু অংশ রেখে দিব, অর্থাৎ আমি যখন দোয়া করব আমার দোয়ার কতটুকু সময় আপনার জন্য নির্ধারণ করব, আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের এক ভাগ আপনার জন্য নির্ধারণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। অতঃপর সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের দুই ভাগ অর্থাৎ অর্ধেক সময় আপনার জন্য নির্ধারণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। অতঃপর সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের তিন ভাগ আপনার জন্য নির্ধারণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। অতঃপর সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের চার ভাগ অর্থাৎ আমার সমস্ত দোয়ার অংশটুকুই আপনার জন্য নির্ধারণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, ও আমার সাহাবী, তাহলে তো তোমার সমস্ত উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে, তোমার সকল হাজত পূর্ণ হয়ে যাবে, তোমার সকল আশা পূর্ণ হয়ে যাবে, তোমার সকল দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই হাদিসের আলো থেকে এই বিষয়টি সুস্পষ্টভাবে জানতে পারি, আমরা যখন কোনো দোয়া করব, দোয়ার একটি অংশ যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রেখে দিই তথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করি, তাহলে তা আমাদের জন্য কল্যাণকর, আরেকটু বেশি করলে আরও কল্যাণকর। তবে আমরা যদি আমাদের দোয়ার সমস্ত অংশটুকু শুধু দুরূদ পাঠ করি, তাহলে আমাদের দোয়া 100-তে 100 কবুল হয়ে যাবে, এতে কোনো রকম সন্দেহ নাই। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, যখনই কোনো বিপদে পড়ে গেলেন, যখনই কোনো আপদে পড়ে গেলেন, যখনই কোনো ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গেলেন, যখনই কোনো মুসিবতের মধ্যে পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে দুরূদ পাঠ করা শুরু করে দেন। দেখুন কুদরতিভাবে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করিবেন, আপনার সকল বিপদকে দূর করে দিবেন, সকল সমস্যার সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় এই দুরূদটি একবার হলেও পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এতটুকু পাঠ করা যদি আপনার জন্য কষ্টকর হয়ে যায়, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ এই শব্দটুকু পাঠ করিবেন। যখন আপনি পাঠ করিবেন আস্তাগফিরুল্লাহ, জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এইভাবে একবার যদি পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার জীবনের ও যৌবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাদের গুনাহকে ক্ষমা করেন এবং তাদের সকল সংকটকে দূর করে দেন, তাদের দুঃখ দুর্দশা দূর হয়ে যায়, তাদের অভাব দূর হয়ে যায়, আল্লাহ তাআলা তাদেরকে অকল্পনীয় রিজিক দান করেন। এমন এমন জায়গা থেকে ওই বান্দা আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক পেয়ে থাকেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে অকল্পনীয় রিজিক পেতে চান তাহলে অবশ্যই উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি এই শব্দটুকু পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারটি আমলের সময় কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, যারা ঋণের বোঝা মাথায় নিয়ে সব সময় দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে থাকেন, কোনোভাবেই কোনো সময় যেন আপনার চিন্তামুক্ত কাটে না, প্রত্যেকটি সময় আপনার টেনশন আর পেরেশানির মধ্য দিয়ে যায়। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনাকে বলবো এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আল্লাহ তাআলার কাছ থেকে অভাবমুক্ত থাকার জন্য এই ছোট্ট দোয়াটি পাঠ করেছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন, আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন। এই ছোট্ট দোয়াটি যদি পাঠ করিতে পারেন, জীবনে কোনোদিন ঋণই হবেন না। আল্লাহ তাআলা আপনাকে সারাটি জীবন ঋণ মুক্ত রাখবেন এবং সুখ ও শান্তিতে রাখবেন। সুবহানাল্লাহ। ঋণ বড় ভয়ঙ্কর বস্তু। সম্মানিত দিনী ভাই বোন, এই অভাব কখনো কখনো মুমিনকে কুফর পর্যন্ত পৌঁছে দিতে পারে, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই ছোট্ট দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে অভাব থেকে মুক্তি চাইতেন। সুবহানাল্লাহ। আপনিও যদি আল্লাহ তাআলার কাছে অভাব থেকে মুক্তি চাইতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে অভাব থেকে মুক্ত করে দিবেন। আপনার পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও তা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দোয়াটি আমলের সময় এইভাবে 11 বার পাঠ করিবেন। ছোট্ট দোয়াটি 11 বার পাঠ করার পরে আরেকটি ছোট্ট দোয়া পাঠ করিবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা জাআলনি গনিয়ান, আল্লাহুম্মা জাআলনি গনিয়ান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদশালী হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি বেশি বেশি করতেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখিয়েছেন কিভাবে আল্লাহ তাআলার কাছে সম্পদ চাইতে হয়, কিভাবে আল্লাহ তাআলার কাছে রিজিক চাইতে হয়, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে হয়। এই ছোট্ট দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমরা রিজিক পাবো এবং আল্লাহকে সন্তুষ্টি করতে পারবো। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুআ ও মুখুল ইবাদাত, দোয়া হলো ইবাদতের মগজ। বেশি বেশি দোয়া করবেন, আপনার ইবাদতের মগজ বেশি হবে, শক্তিশালী হবে, মজবুত হবে, ইবাদতে মনোযোগ বসবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান দুনিয়া ও আখিরাতে প্রত্যেকটি জায়গায় সুখ ও শান্তিতে থাকতে, তাহলে বেশি বেশি দোয়া পাঠ করুন। আল্লাহুম্মা জাআলনি গনিয়ান। আমলের সময় এই ছোট্ট দোয়াটি এইভাবে ১১ বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট দোয়াটি ১১ বার পাঠ করার পরে একটি ইসমে আজম পাঠ করিবেন। পবিত্র কোরআনুল কারিমে এই ইসমে আজমটি রয়েছে। ইসমে আজমটি হলো ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ছোট্ট এই ইসমে আজমটি এইভাবে ১১ বার যদি পাঠ করেন, আল্লাহ তাআলা আসমান থেকে ঘোষণা করে দেন, ও আমার বান্দা, তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমার সমস্ত প্রয়োজন মিটিয়ে দিব, তোমার সমস্ত চাওয়াকে আজ পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ইসমে আজমটি এইভাবে ১১ বার পাঠ করার পরে আবার সেই ছোট্ট দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুরূদ পাঠ করা শেষ করে দোয়া মোনাজাত করিবেন এইভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন, এখন যা চাইবেন তাই পাবেন। সমস্ত চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করুন। অতঃপর বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আরশে পাকে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে, যা চাইবেন তাই পাবেন। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আপনাকে অঢেল ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।